হাদি হত্যা চেষ্টার ঘটনায় গ্রেফতার ফয়সাল করিমের বাবা ও মা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এর মধ্যে উদ্ধার করা হয়েছে হামলায় ব্যবহৃত অস্ত্র, মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেট। এদিকে ফয়সালকে প্রাইভেট গাড়িতে করে পলাতে সহযোগিতা করা নুরুজ্জামান নোমানী উজ্জ্বল তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আরিফুল ইসলামকে সাথে নিয়ে সিরাত আল মুস্তাকিমের রিপোর্ট।
হাদিকে হত্যা চেষ্টায় মূল সন্দেহভাজন ফয়সাল করিমের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে আদালতে আনা হয়। পরে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। মঙ্গলবার রাতে দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ হাউজিং এলাকা থেকে ফয়সাল করিমের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে গ্রেফতার করে র্যাব। রোববার পরিত্যক্ত অবস্থায় মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নাম্বার প্লেটটি উদ্ধার করেছে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট। এছাড়া নরসিংদীর তারুয়ার বিল থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত অস্ত্রসহ দুটি বিদেশি পিস্তল এবং এক যুবককে আটকের কথাও জানিয়েছে র্যাব। মঙ্গলবার রাতে শেরেবাংলা থানার পশ্চিম আগারগাঁও কর্নেল গলি এলাকায় র্যাবের বিশেষ অভিযানে এগারো রাউন্ড গুলি, দুটি ম্যাগাজিন ও একটি চাকু উদ্ধার করে র্যাব দুই। গেল বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে চলন্ত মোটরসাইকেল থেকে গুলি করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে। এর পরপরই সোশ্যাল মিডিয়ায় প্রাপ্ত ছবি বিশ্লেষণ করে হামলাকারীকে চিহ্নিত করা হয়। ফয়সাল করিম ওরফে দাউদ খান মোহাম্মদপুরের ছাত্রলীগ কর্মী। পরে অভিযান চালিয়ে আটক করা হয় তার সহযোগীকেও। ফয়সালকে ধরতে এখনও অভিযান অব্যাহত আছে। সিরাতাল মুস্তাকিম, Ekushey Television, ঢাকা।